জিয়া শুধুমাত্র জেলে থাকতেন না, এই কথা তাদের মনে রাখা উচিত। আমাদের চরিত্র তাদের মতন না, আমরা খুনি না।
রাষ্ট্রের প্রধান যখন কথা বলেন তিনি বলেন স্বাধীনতা বিরোধী।
দল।
এই সুশীল বাবুদের হুমকিতে আওয়ামী লীগের কিছু যায় আসে না। বিএনপি, সুশীল, জামাত এক হয়েও এখন বাংলাদেশে কোনো শক্তি নাই আওয়ামী লীগকে ভোটে হারাতে পারবে। এই সুশীলরা এখন নেমেছে তারেক রহমানকে ফেরত আনতে দেশে।
নির্বাচনে আওয়ামী লীগ নাকি আসবে, আওয়ামী লীগকে নাকি কোনো শক্তি ঠেকাতে পারবেন না। এটা আমার মতে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না। এটা নিয়ে আজকের ভিডিওটি থাকছে। এবং জয় নাকি বলেছে যে আওয়ামী লীগকে কোনো শক্তি বাধা দিতে পারবে না ও কোনো শক্তি ঠেকাতে পারবে না। এটা নিয়ে আজকের ভিডিওটি থাকছে। চলুন এখন আমরা বেশি দেরি করব না, বেশি দেরি না করে ভিডিওটি দেখে আসি।
শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তার দাবি, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নিলেই দেশে ফিরবেন হাসিনা।
আজকে যদি আমার চরিত্র তারেক রহমানের মতন হতো, তাহলে কি আজকে বেগম জিয়া শুধুমাত্র জেলে থাকতেন? না, এই কথা তাদের মনে রাখা উচিত। আমাদের চরিত্র তাদের মতন না, আমরা খুনি না।
রাষ্ট্রের প্রধান যখন কথা বলেন তিনি বলেন স্বাধীনতা বিরোধী শক্তি, কিন্তু তিনি আল বদর, আল শামস, রাজাকার এই শব্দগুলো উচ্চারণ করতে পারেন না। আমরা স্পষ্ট করে বলতে চাই যে বাংলাদেশে যদি একজন মানুষও থাকেন যিনি মুক্তিযুদ্ধের যে ধারণা, মুক্তিযুদ্ধের যে চেতনা সেটাকে ধারণ করেন, ততদিন পর্যন্ত আল বদর, আল শামস, রাজাকারদের যে দায় মুক্তি দেওয়ার চেষ্টা চলছে সে দায় মুক্তি দেওয়ার চেষ্টা সফল হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণ অভ্যুত্থানের মধ্যে দেশ ছাড়তে বাধ্য হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে এই সংগঠনের হাল ধরেছেন তার সুযোগ্য পুত্র সজীব ওয়াজেদ জয়। এবং ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের এক সেমিনারে তিনি জানিয়েছেন, বাংলাদেশের সকল রাজনৈতিক দল একত্রিতকরণ হলেও আওয়ামী লীগ সংগঠনকে কোনোভাবেই দমিয়ে রাখা সম্ভব নয়। দেশের উন্নয়নে আওয়ামী লীগ স্মরণকালের সর্বশ্রেষ্ঠ দল।
এই সুশীল বাবুদের হুমকিতে আওয়ামী লীগের কিছু যায় আসে না। বিএনপি, সুশীল, জামাত এক হয়েও এখন বাংলাদেশে কোনো শক্তি নাই আওয়ামী লীগকে ভোটে হারাতে পারবে। এই সুশীলরা এখন নেমেছে তারেক রহমানকে ফেরত আনতে দেশে।
কে দেশের বিভিন্ন জেলা থেকে প্রতিনিয়ত আওয়ামী লীগ ও ছাত্রলীগের ঝটিকা মিছিল প্রস্তুত হয়। গত ষোলোই ডিসেম্বর বিজয় মাসকে কেন্দ্র করে এর প্রভাব পড়েছে রাজধানী ঢাকাতে। এক পর্যায়ে পুলিশের সাথে তুমুল সংঘর্ষের শিকার হচ্ছেন প্রতিনিয়ত। এদিকে দেশের সাধারণ জনগণ জানিয়েছে আওয়ামী লীগ খুব শীঘ্রই ফিরে আসবে এবং আওয়ামী লীগ সত্যিই অনেক ভয়ঙ্কর রূপ নিয়েও ফিরবে এমনটাই আশা করেন তারা। এবং আরও অনেকে জানিয়েছেন আওয়ামী লীগ এমন একটি সংগঠন যে সংগঠনকে বাদ দিয়ে কোনোভাবেই একটি সুষ্ঠু নির্বাচন এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি বৈধ নির্বাচন গণ্য করা যাবে না।
আওয়ামী লীগ একটা বড় দল, এদেশের প্রখ্যাত দল, তারা আবার ফিরে আসবে, রাজনীতি করবে, রাজনীতির প্রতিদিন যদি না থাকে তাহলে দেশের উন্নতি কিভাবে হবে? পাঁচই আগস্টের পর থেকে যে ঘটনা ঘটে আসছে এখন পর্যন্ত দেশের পরিস্থিতি, তাতে মনে হয় যেন আমরা আগেই ভালো ছিলাম। নির্বাচনটা ভালো হবে না যদি আওয়ামী লীগ নির্বাচন না করে। আওয়ামী লীগবিহীন যে যাই বলুক, অন্যায় অত্যাচার যাই করছে, তারপরেও বঙ্গবন্ধুর দেশ, স্বাধীনতার দেশ, বঙ্গবন্ধুর জাতির পিতা, এই দেশে বঙ্গবন্ধুকে যেভাবে অবহেলা করা হয়েছে বোঝে না। আমরা তো বঙ্গবন্ধুর ইতিহাস, বঙ্গবন্ধু দেখছি, স্বাধীনতা দেখছি, মুক্তিযুদ্ধ দেখছি, সেই বঙ্গবন্ধুর ত্যাগ, সেই ত্যাগকে যেভাবে আজকের এই এই তরুণ ছেলেরা যেভাবে অবহেলা করলো, এটা দুঃখজনক, এটা হয় না, এটা হওয়া উচিত ছিল না। যাই হোক, তারপরও দেশটা ভালো একটা অবস্থানে আসুক, এটা আমরা চাই। হ্যাঁ, মানুষ সুখে থাকুক, শান্তিতে থাকুক, এটা চাই। কিন্তু এই এই যে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে যেটা আমরা প্রত্যাশা করছিলাম সেরকম আমরা কিছু দেখতেছি না। তাহলে বৈষম্য বলতে কি? বৈষম্য বলতে যে অনিয়ম, অনিয়মটা যেমন এখন এই যে এই যে ধরেন বিএনপি বিএনপি টিএনপি যারা বিভিন্ন সময় তারা যারা আওয়ামী লীগ ক্ষমতা মানে মামলা ক্ষমতা দিয়ে জেলে রাখছে, তাদের বিচার তারা পাইছে, তারা কোর্টে গিয়ে বিচার নিতে পারছে। কিন্তু এরা আওয়ামী লীগের লোকজন তো বিচার নিতে পারতেছে না, কোর্টের মধ্যে পিটায়, উকিলেরও পিটায়, আসামিরও পিটায়, তাদের তো বিচারের বিচার পাওয়ার অধিকার আছে। হ্যাঁ, তো যাই হোক, তো কী হয় দেশের অবস্থা জানি না। আল্লাহ তাআলা আমাদের দেশটাকে, দেশের মানুষ, দেশে দেশটাকে সুন্দরভাবে দেশটা আগাই যাক, এর আমরা প্রত্যাশা করি। এই আমার।
আল্লাহর কসম করে গলা, যদি শেখ হাসিনা গায়ে হাত দেওয়ার চেষ্টা করে, আগে আমি আসাদের জীবন দেবো, আমি আগে জীবন দেবো, তারপর শেখ হাসিনা গায়ে হাত দিতে হবে। শেখ হাসিনা দেশে উন্নত করছে, ও আমাদের দেশের মাও। তাহলে একবার না তিনবার শেখ হাসিনাকে মারার প্ল্যান করছে। আল্লাহ যদি না মারে জীবনে কেউ মারতে পারবো না। ছাত্ররা এখন যে অত্যাচার শুরু করছে, এতে আমাকে রিক্সাটা বড় গোয়ায় বাস হাতে হারকিন। এটা নতুন স্বাধীনতা, এটা স্বাধীনতা কারা লোয়া, এটা তো স্বাধীনতা লয়, এটা স্বাধীনতা কারা লিছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে অনেক মানুষ সুখে থাকিছে, আর এখন বর্তমান যে কি নাটক সব দল মিলায় শেখ হাসিনা তাড়ানার এবং চেষ্টা এবং প্রতিজ্ঞা করে শেখ হাসিনা আছে। শেখ হাসিনার আমলে এক হাজার বারোশো চোদ্দোশো পনেরোশো টাকা আমরা ঘরে লেগেছি, তাহলে শেখ হাসিনার আমলে উন্নত বেশি আছে। আগে ভালো ছিলাম, এখন তো আর আমরা ভালো নাই। কেন নাই যে দেশে বৈষম্য আন্দোলন শুরু করছে ছাত্র সমাজ, কিন্তু ছাত্র পক্ষ তো আমরা আছি, থাকার পরে কিন্তু ছাত্র এখন যে অত্যাচার শুরু করছে, এতে আমাকে রিক্সাটা বড় গোয়ায় বাস হাতে হারকিন, যেটা সত্য কথা।
এ সরকার হলো কাল সরকার, এ সরকার হলো জালিম সরকার, এ সরকার হলো মানুষের রক্ত মাখার সরকার। এ সরকার আমাদের বাংলাদেশের নাগরিকরা চায় না এবং নিজেও চায় না। আমাদের বাংলাদেশের গণতন্ত্রী আমরা ফিরিয়ে দিতে চাই এবং তত্ত্বাবধায়ক অধীনে নির্বাচন চাই। না খায় তো থাকি, ওই দিনের ভিতরে মনে হয় এক বেলা খেলে আর এক বেলা খেতে পারি না। চা চাল করছে সত্তর টাকা কেজি, তেল দুশো টাকা কেজি, বিদ্যুৎ এক ঘন্টা থাকলে চার ঘন্টার ওই খবর পায় না। তাই আমরা দেশে।
প্রিয় দর্শক, আগামীর ভবিষ্যতে দেশের উন্নয়নে আওয়ামী লীগ সংগঠন কতটুকু প্রয়োজন এবং নির্বাচনে আওয়ামী লীগ সংগঠনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণে আপনি কতটুকু সহমত পোষণ করছেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সাথে আছি সম্রাট আজগার।